দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, হাট সপ্তাহে দিন বসে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার দর্শক, আট আগস্ট দুই হাজার চব্বিশ। আর রয়েছে আমরা যেখানটায় শাহিওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে দর্শক। এখানটায় একটু বাজার দর দেখাবো কেমন যাচ্ছে। তবে ভিডিওর শুরুতেই আমরা কিন্তু একটা বাচ্চা দেখছি দর্শক, একবারে কিন্তু হাট সেরা বাচ্চা। দাদা ভালো আছেন? ভালো আছেন তো? বেচা কিনা তো কম ভাই না?
হ্যাঁ ভাই, বাজার খারাপ,
বাজার একটু খারাপ, বাইরের পাটিপত্র কম বোঝা যাচ্ছে না
বাইরে পাটি পত্রই নাই ভাই।
দর্শক। বাইরের কালেকশনে কিন্তু একটা অচাম বাচ্চা ছিল, সব দিক থেকে কিন্তু ভালো দর্শক। নাভিটা অনেকটা ঝোলানো। এটা সর্বোচ্চ কত পর্যন্ত পাটি পাইছেন আজকে মোটামুটি?
ভাই পঁচপান্ন ছাপ্পান্ন বলে,
পঞ্চান্ন ছাপ্পান্ন পর্যন্ত আছে। আর আপনাদের আশা কত ছিল মোটামুটি বেচা কিনার? ষাটের ভিতর না দর্শক? বেচা কিনা কিন্তু ষাটের ভিতর আশা ছিল। অনেকটাই ভালো বাচ্চা দর্শক, এটি ডাবল নামের বাচ্চা কিন্তু। বয়স তো পাঁচ মাস হবে ভাই,
তারে করছে
সাড়ে চার মাস বয়সে না? সাড়ে চার মাস থেকে পাঁচ মাস বয়সের বাচ্চা দর্শক। ষাটের ভিতরে কিন্তু বেচা কিনা আশা, সর্বোচ্চ পঞ্চান্ন পর্যন্ত বাড়ি আছে দর্শক। আমদানি কিন্তু ভরপুর দর্শক এখনো রয়েছে, বেচা কিনা খুব একটা হচ্ছে না। এর মধ্যে থেকে একটু দেখাচ্ছি আপনাদের। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
বেচা কিনা কেমন হচ্ছে ভাই আজকে?
পারি নাই ভাই, বেচা কেনা হচ্ছে
পাটিপত্র নাই, দেশের অবস্থার কারণে এই অবস্থা না,
মানে পাড়ে আসে নাই তো।
নিরাপত্তা একটু কম মনে হচ্ছে পাড়িতে দর্শক। এটি কিন্তু দেখাশোনা হচ্ছে, পিছন থেকে কিন্তু লেজ টানে। এটা কত বলো ভাই কাস্টমার আজকে?
সাতষট্টি বলে ভাই, চুয়াত্তর হলে দিব।
আর আপনাদের আশা? দর্শক এটি কিন্তু বেচা কেনার আশা সত্তরের ভিতর। আমরা কিন্তু আরো কিছু দেখাবো আপনাদের। এই যে এখানে কিন্তু একটা দেখি, এগুলা কালারফুল এবং কোয়ালিটিফুল বাচ্চা দর্শক, দেখতে চমৎকার কিন্তু, হাটসেরা বাচ্চা। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে ভাই আজকে?
আজকে হাটত নাই ভাই,
নাই না? আপনাদের কি অবস্থা?
অবস্থা পরিস্থিতি পাশে ঢুকি নাই ভাই।
গরু গরু কই আপনার?
গরু পাশে থেকে নিয়ে আসি নাই।
নিয়ে আসি নাই দর্শক। এটি দেখাচ্ছিলাম কিন্তু আপনাদের, এগুলা ছ মাস প্লাস বয়স হবে দর্শক, দেখার মতো কিন্তু বাচ্চা। ভাই কত বলে আজকে এটা?
ভাই বলো না ভাই, আটটা দশ না দাম বলে ভাই, বলে না ভাই,
দামি বলে না? দামি কত বলে সর্বোচ্চ?
কেউ সত্তর ভাঙো,
সত্তর ভাঙ্গে দাম দিচ্ছে। আর আপনাদের পঁচাত্তর শেষে না?
আমার যা পঁচাত্তর ভাই।
বাচ্চা কিন্তু সুন্দর দর্শক, কিন্তু ক্রেতাই কিন্তু নাই আজকে হাটে। পঁচাত্তরের ভিতরে কিন্তু বেচা কিনা, সত্তর ভাঙে দাম দিচ্ছে। হাটের মধ্যে কয়েকটা বাচ্চা দর্শক, তার মধ্যে এটা কিন্তু একটা।
শুধু গরু নিয়ে কিন্তু ধরে থাকে আমরা দেখি দর্শক, ক্রেতা কিন্তু কারো কাছেই নাই। বড় ভাই ভালো আছেন?
আছি ভাই।
বেচা কিনা তো হচ্ছে না, শুধু ধরে আছেন না?
না ভাই, বেচা কিনা হচ্ছে না,
বাইরের পাটিপত্র কিন্তু একবারে শূন্য হাট দর্শক।
একবারে কম।
বাইরে হাতে আমরা বেশ কয়েকটা দেখি, তিনটা দেখি। এগুলা নাভি কিন্তু হালকা দর্শক।
নাভি হালকা।
সাদাটা কিরকম চাইছিলেন দামে আজকে?
সত্তর হাজার,
সত্তর সাদা দাম। আর বলে কত কাস্টমার?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। তাছাড়া এগুলো কিন্তু ছ মাস প্লাস বয়স হবে। আর আশা কত ভাই বেচা কিনার?
পঁয়ষট্টি টার্গেট করা আছে।
ষাটের উপর যাওয়া লাগবে না?
হ্যাঁ,
আর এই দুটো জোড়া কত রাখছে?
এটা এই দুটো এই দুটো পনেরো হাজার চাওয়া,
এক লাখ পনেরো কিন্তু চাওয়া দাম। আর কত বলে কাস্টমার?
নব্বই ছিয়ানব্বই।
ছিয়ানব্বই বলছে, দেওয়া যাচ্ছে না। কত চাইছেন শেষে? এক লাখের ভিতর, একশোর উপরে? ও আচ্ছা। দর্শক বেচা কিনার আশা কিন্তু এক লাখের উপরে যাইতে হবে। এই দুটি এক লাখ মোটামুটি ছ মাস করে বয়স হবে দর্শক। আর পাশেরটা সাইজ একটু বড় আছে, এটা একটু ষাটের উপর যাইতে হবে। আর ভালো মানের বাচ্চার আমদানি কম দর্শক আজকে, খুব সীমিত পরিসরে কিন্তু আমদানি হয়েছে। এখানে একটা দেখছি। বড় ভাই ভালো আছেন? কত চাইছিলেন ভাই দাম এটার?
পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। আর কত বলছে কাস্টমার?
পঞ্চাশ।
পঞ্চাশ। এত কম? বেচবেন কত হলে বেচা কিনা? ষাট হলে দেওয়া যাচ্ছে, অনেক ঘাটতি তো দর্শক। দাম কিন্তু অনেকটাই কম দিচ্ছে, বেচা কিনা খুব স্লো দর্শক আজকে। এই যে অনেক বড় বাচ্চা কিন্তু আট মাস প্লাস বয়স হয়ে যাবে। পঞ্চাশ বলে ষাটের ভিতরে বেচা কিনা হবে। ক্রোধ যাতে বাছরে কিন্তু আমদানি ভরপুর দর্শক। এই যে বেচা কিনা কিন্তু খুব স্লো। এই পাশ থেকে একটু দেখাবো আপনাদের, তবে একটু সাইয়ালগুলি থেকে শেষ করে দিচ্ছি।
দাম কম ভাই, দাম কম,
ক্রেতা কম, সেই জন্য দামও কম।
ক্রেতা কম, ক্রেতা কম, পার্টি আসে না এই জন্য দাম কম। খালি কয় ষাট ভাঙ্গিয়া,
পাটিপত্র ষাট ভাঙে এত বড় গরু, আপনাদের আশা কত চাওয়া?
দাম চাই পঁচাত্তর হাজার, পঁয়ষট্টি হলেও বেচলাম মানে।
পঁচাত্তর। পঁয়ষট্টি হলে দিতে আমার দেওয়ার চিন্তা ভাবনা আছে, কিন্তু ওই কাস্টমারটাও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমারও নাই।
একটা নিয়ে এসেছিলেন না আর ছিল?
না, একটাই নিচ্ছি।
একটা নিয়ে এসেছিলেন, শেষ পর্যন্ত ধরে আছেন এখনো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক টার্গেট থেকে কিন্তু অনেক ঘাটতি পাইদের আজকে এগুলা করতে, মানে ক্রেতা নাই, যার ফলে ক্রেতা শূন্য হাট দর্শক।
ক্রেতা শূন্য।
আমরা এই পাশ থেকে আরো কিছু দেখাই আপনাদের। এখানে কিন্তু এক জোড়া দেখি, এগুলো সাইজে বড় দর্শক, এক মাস প্লাস বয়স, এক বছর প্লাস বয়স হয়ে যাবে। বড় ভাই ভালো আছেন? কত চাইছেন ভাই দাম এটার?
দাম চাওয়া পঁচাশি ভাই,
পঁচাত্তর। আর বলে কত সর্বোচ্চ?
পঁচাশি,
ও পঁচাশি। বলছে কত কাস্টমার?
চুয়াত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তরে দেওয়া যাচ্ছে না। আশা কত বেচা কিনা?
পঁচাত্তর হলে দিব।
পঁচাত্তর হলে দেওয়া যাচ্ছে। দর্শক এগুলো মালের কাছাকাছি নাই, অনেকটাই ঘাটতি আজকে, অর্থাৎ পাতিপত্র কম ছিল হাটে। অনেক বড় বাচ্চা দর্শক, এক বছর প্লাস বয়স হবে।
একটু ফ্রিজিয়ান এবং ক্লোজ জাতের বাচ্চাগুলি ধারণা দিই দর্শক আপনাদের। পুরো হাট জুড়ে কিন্তু এখনো অসংখ্য মাল রয়ে গেছে, ভরপুর আমদানি। চাচা ভালো আছেন? কত চাইছিলেন ভাই দাম এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। লোড কিন্তু বেশ সুন্দর দর্শক, বাচ্চাও সুন্দর কিন্তু। এটা বয়স কতদিন হতে পারে চাচা? তিন মাস না বেশি হবে? চার মাস। চার মাস হবে। চার মাস বয়সের ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। সর্বোচ্চ কত বলে কাকা এটা দাম আজকে?
ছাপ্পান্ন আটান্ন।
আটান্নর উপর যায়নি। আর আপনারা কত, ষাটের ভিতর না বেশি?
উনকায়
ওই রকমই না? বেচা কিনা কিন্তু ষাটের ভিতরে হবে দর্শকের বাচ্চাটি। সুন্দর বাচ্চা কিন্তু, চার মাস বয়সের বাচ্চা কিন্তু। দর্শক এখানেও কিন্তু আমরা এক লট বাঁধা দেখি। বড় ভাই ভালো আছেন? একটাই ভাই আপনার নারও আছে? ও দুইটা আছে, জোড়া না? জোড়া কত দাম রাখছে চাওয়া এগুলা?
জোড়ার দাম রাখছে হলো এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। এগুলা তো ছ মাস প্লাস হবে না বয়স? দর্শক ছয় সাত মাস করে কিন্তু বয়স আসবে এগুলার। এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
বলে বিশ।
বিশ পর্যন্ত আছে, তিরিশও বলছে, দেওয়া যাচ্ছে না।
না না,
আশা কত আপনাদের বেচা কিনা?
চল্লিশ।
চল্লিশের ভিতরে না? আচ্ছা চল্লিশের ভিতরে কিন্তু বেচা কিনা। এগুলো বড় বাচ্চা দর্শক, সাত মাস করে বয়স আসবে। এখানে একটা দেখি। দাদা ভালো আছেন?
ও চাচা,
কত দাম ভাই এটার?
দাম তো পঞ্চাশ বাহান্ন করে, পয়লা ষাট করছে এখন।
আগে আগে ষাট দিয়েছে, সে দাম দিচ্ছে না, এখন পঞ্চান্নর বাড়ি।
না, আর পঞ্চান্ন বাটি
তো ষাটে দিলেন না কেন?
দেয়নি, পয়সা হয় না,
পাত্তা হয় না, ষাটেও পাত্তা হচ্ছে না, কিন্তু পাননি না।
না কিনতে না পাইনি যে।
দর্শক শুনলেন, ষাট কিন্তু প্রথম মাসে দাম ছিল দর্শক, এখন সেটাও দিচ্ছে না। পঞ্চান্ন পর্যন্ত কিন্তু শেষে পার্টি হয়ে মোটামুটি দর্শক এই সাইড থেকে এই পর্যন্ত একটু ষাঁড় গরুগুলি ধারণা দিলাম আপনাদের আজকে রানীগঞ্জের হাট থেকে। তবে আমদানির তুলনায় বেচা কিনা কিন্তু খুব সীমিত দর্শক, এখনও কিন্তু ভরপুর কালেকশন রয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।